নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের এই যে সাধনা, এই সাধনায় আমরা মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব। এই শুভ কামনা নিয়ে আসুন আমরা শুরু করি কঠোপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ। আমরা পড়ছি হরফ প্রকাশনের থেকে প্রকাশিত উপনিষদ অখণ্ড সংস্করণ, তাই তো? আর আমরা এর যারা অনুবাদক তাদের নামটা একটু জেনে নিই। অতুল চন্দ্র সেন, সীতানাথ দত্তভূষণ আর মহেশচন্দ্র ঘোষ মহাশয়। তাহলে আমরা চলে যাই। আচ্ছা, শুরু করি আমরা শান্তিপাঠ দিয়ে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্ম তুল্যভাবে রক্ষা করুন। ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান। আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যালাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিদেবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। ওম শান্তি, ওম শান্তি। আমরা এতদিন পর্যন্ত যে জেনেছি, এতক্ষণ পর্যন্ত আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর 39 নম্বর মন্ত্র আমরা পাঠ করতে চলেছি। এর আগে অবধি আমরা জেনেছি যে কিভাবে নচিকেতা যমালয়ে গেছেন, সেখানে কিভাবে তার তিনটি বরের আশীর্বাদ পেয়েছেন। প্রথম দুটি বর তিনি পেয়েছেন খুব সহজেই। প্রথম বরে বাবার শান্তি, তার যাতে কোনো কষ্ট না হয় সেই রকম মোক্ষপ্রাপ্তি। আর দ্বিতীয় বরে তিনি অগ্নিবিদ্যা, যা পরে তার শিষ্য হিসাবে উৎকৃষ্টতার জন্য যমরাজ তাকে তার নামে নচিকেত অগ্নি বলে দিয়েছেন, নামকরণ করেছেন, তাকে একটা হার উপহার দিয়েছেন। তারপরে তৃতীয় বরে যখন তিনি আত্মতত্ত্ব জানার জন্য প্রার্থনা করেন, তখন প্রথমে তো তাকে এটা ওটা মানে প্রায় অমরত্ব দিয়ে দিয়েছেন এরকম অবস্থা হয়েছে, কিন্তু তাতেও যখন <laughs> ওই আছে না ভবি ভোলার নয়, তখন শেষ পর্যন্ত আত্মজ্ঞান দেওয়া, আর মানে যখন তিনি বুঝেছেন যে আধারটা ঠিক আছে, তৈরি হয়েছে, তখন তিনি ধীরে ধীরে তাকে বলতে আরম্ভ করছেন যে তুমি মানে, এবং শেষ যে আমরা পর্বে দেখেছি যে শুনেছি যে গুরু আর শিষ্যের মধ্যে ডিফারেন্স, মানে গুরুর ডিফারেন্স বলাটা ভুল হবে, যে পার্থক্য বলাটা ভুল হবে, এটা বলা উচিত যে সঠিক গুরুকে, গুরু না হলে কি অসুবিধা হয়, আর যদি শিষ্য না হয় তাহলে কি হবে, মানে গুরু শিষ্যের রাজ্যটুক হওয়া দরকার। <laughs> সেই অবস্থায় আমরা তাদের মানে রাজ্যটুক যে হবে তাদের গুরু শিষ্যের বৈশিষ্ট্য হিসাবে আমরা দেখেছি যে কি রয়েছে। তো আসুন আমরা এরপরে 39 নম্বর মন্ত্র পড়ে নিই, জানি তারপর কি, মানে তারপরের মাইলস্টোনটা কি, তাই তো? জানামহং সেবধীতি জানামহং সেবধীরিত্য নিত্যং ন হধ্রুবৈঃ প্রাপ্যতে হি ধ্রুবং তৎ ততো ময়া নচিকেতশ্চিতো অগ্নিরনিন্তৈর্দ্রব্যৈঃ প্রাপ্তবানস্মি নিত্যম। আচ্ছা, জানাম্যহং সেবধীরিত্য নিত্যং ন হধ্রুবৈঃ প্রাপ্যতে হি ধ্রুবং তৎ ততো ময়া নচিকেতশ্চিতো অগ্নিরনিতৈর্দ্রব্যৈঃ প্রাপ্তবানস্মি নিত্যম। আশা করি আমি ঠিকঠাক করে উচ্চারণ করতে পেরেছি। ঠিকঠাক করে না, মোটামুটি চলার মতো উচ্চারণ হয়েছে। তো তার মানে কি? আমি জানি যে ধনরত্ন এমনকি যোগ্যফল সমস্তই অনিত্য। এই অনিত্য পদার্থের সেবা দ্বারা সেই নিত্য বস্তু পরমাত্মাকে পাওয়া যায় না। এই কারণে এটা জেনেও অনিত্য দ্রব্য দ্বারা নচিকেত অগ্নি চয়ন করাতে আমি এই আপেক্ষিক নিত্য যমপদ প্রাপ্ত হয়েছি। আচ্ছা, মানে যিনি আজ যমের যে পদাধিকার করে রয়েছেন, যে জীবাত্মা বলা যায়, সেই জীবাত্মা যে আজ যমরাজা হিসাবে পরিগণিত হচ্ছে, সে কেন না নিত্য বস্তু দিয়ে অনিত্যকে, মানে সরি, অনিত্য বস্তু দিয়ে নিত্য বস্তুকে পাওয়া যায় না। তারপরেও তিনি যেহেতু নচিকেত অগ্নিকে চয়ন করেছেন, সেই দিয়ে করেছেন, স্বর্গলাভ হয় এরকম আমরা জেনেছি আগে। তাই জন্যই তিনি আপেক্ষিক নিত্য যমপদ প্রাপ্ত হয়েছেন। মানে এটাও কিন্তু আপেক্ষিকভাবে নিত্য, মানে আমরা এই যে অনিত্য বস্তু, আমাদের রেসপেক্টে ওটাও নিত্য, কিন্তু সেও অনিত্য অ্যাকচুয়ালি। তো ব্যাখ্যা এইভাবে দেওয়া হচ্ছে যে আত্মজ্ঞান লাভের জন্য নির্মল বুদ্ধি ও যোগ্য আচার্যের উপদেশ প্রয়োজন। এই কথা নচিকেতা বুঝে নচিকেতাকে বুঝিয়ে দেওয়ার পর যমরাজ বললেন, আমি জানি ধনরত্ন যজ্ঞোপকরণাদি সমস্তই, মানে যজ্ঞের জন্য যা উপকরণ লাগে সমস্তই অনিত্য পদার্থ। আমরা যজ্ঞাদিরূপ যে সকল কর্মের অনুষ্ঠান করি তার ফলও অনিত্য, তাই না? পুণ্য ক্ষয় হয়ে গেছে আমরা বলি, পুণ্য ক্ষয় হতেই তার পতন হলো, কি পাপ ক্ষয় হতেই সে স্বর্গে চলে গেল, মানে এগুলো সবই অনিত্য। এদের দ্বারা ঐহিক ও পারত্রিক সুখভোগ হতে পারে, কিন্তু তার দ্বারা পরম ধ্রুব যে ব্রহ্মপদ তা লাভ করা যায় না। এটা জেনেও আমি অনিত্য দ্রব্য দ্বারা নচিকেত অগ্নিচয়ন করেছি এবং তার ফলে এই আপেক্ষিক নিত্য যে যমাধিকার তাই প্রাপ্ত করেছি, কিন্তু পরম ধ্রুব ব্রহ্মকে প্রাপ্ত করে মুক্তি লাভ করতে পারিনি। যমরাজের কথার মর্ম এটাও হতে পারে যে পার্থিব ধনসম্পত্তি অনিত্য, এটা জেনেও তিনি ওদের ভোগ করেননি। ওই অনিত্য পদার্থ দ্বারা নচিকেত অগ্নির চয়ন করেছেন, অর্থাৎ সমস্ত পদার্থ যজ্ঞাদি কার্যে বিনিয়োগ করার ফলেই ফলস্বরূপ আপেক্ষিক নিত্য এই যমপদ প্রাপ্ত হয়েছেন। মানে এটা আর একটা পার্সপেক্টিভ, আর একটা ভাবে বলা হচ্ছে যে যমরাজের কথা যেরকম যে তিনি মানে যা পার্থিব সুখ যা কিছু ছিল সেইগুলো সমস্ত দিয়ে তিনি নচিকেত অগ্নিকে চয়ন করেছেন, যার ফলে আমরা যে নিম্ন স্তর সত্যের যে স্থিতি, সেখান থেকে তিনি আরেকটু উচ্চতর স্থিতি যেটা আপেক্ষিক নিত্য সেরকম একটা পদ পেয়েছেন। এইভাবে ভাবলেও হয়। তো এইরকম ব্যাখ্যা দেয়া হচ্ছে। তো যাই হোক, এটা তো ঠিকই যে নিত্য অনিত্য এই সমস্তর মধ্যে সব কিছুই ব্রহ্ম, তারই বিভিন্ন প্রকাশ। সেগুলো বুঝতে গেলে এই অনিত্য শরীরটাই একমাত্র উপায়, <laughs> একমাত্র আমাদের অন্ধের যষ্টির মতো, এটাই একমাত্র আমাদের যন্ত্র। এই যন্ত্রটাকে ঠিকমতো চালাতে হতে হবে, তাই জন্য যতটুকু দরকার ততটুকু নিয়েই কাজ চালানো। তো আজকের মতো এখানেই, আবার আমরা জেনে নেব এরপরে আমরা কি জানতে পারি। এবং এখান থেকে একটা কিন্তু কনসেপ্ট ভালো, আমরা আজকে একটা জিনিস কিন্তু জানতে পারলাম যে এই যে বিভিন্ন দেব দেবীর যে নামগুলো বলা হচ্ছে, আমরা কিন্তু সেই জীবাত্মাগুলোকে কিন্তু উল্লেখ করা হয়নি। এগুলো এক একটা পদ, এক একটা অধিকার, এক একটা শক্তি কোনো কোনো জীবাত্মা তার মানে যে জীবাত্মা সেই শক্তিটাকে অর্জন করতে পারে সে তখন সেই পদের অধিকারী হয়, এটা বোঝা গেল। তাহলে আজ এই অবধি, আবার শোনা হবে, নতুন করে জানা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর প্রথম দিকে শ্লোকের উচ্চারণে অনেক গণ্ডগোল হয়েছে, আশা করি আপনারা নিজ গুণে মার্জনা করে নেবেন, তাই তো? তাহলে আসি, টাটা।